Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা বেশিরভাগই শুল্কই অবৈধ বলে রায় দিল মার্কিন আদালত। আর এই রায় সত্ত্বেও আগামী 14 অক্টোবর পর্যন্ত ট্রাম্পের আরোপিত সব শুল্ক কার্যকর থাকবে। এই সময়কালের মধ্যে সুপ্রিম কোর্টে এই রায়কে চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হবে ট্রাম্প সরকারকে। উল্লেখ্য, ট্রাম্প এই শুল্ক বা ট্যারিফকে অর্থনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল ভারত সহ বহু দেশের বিরুদ্ধে। ওয়াশিংটন ডিসির ফেডারেল সার্কিট আপিল আদালত শুল্ক সংক্রান্ত মামলার রায়ে বলছে, এই শুল্ক আরোপে ট্রাম্প তার ক্ষমতার সীমা লঙ্ঘন করেছে। গত এপ্রিলে ঘোষিত পারস্পরিক শুল্ক এবং চীন, মেক্সিকো সাথে কানাডার বিরুদ্ধে পৃথক শুল্কের বিরুদ্ধে এই রায় দেওয়া হয়েছে। এদিকে স্টিল এবং অ্যালুমিনিয়ামের মতো পণ্যের ওপর যে শুল্ক ট্রাম্প চাপিয়েছেন তা এই রায়ে প্রভাবিত হবে না। উল্লেখ্য, জরুরি ক্ষমতা আইনের আওতায় ভারত সহ বিভিন্ন দেশের বিরুদ্ধে এইসব শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে মার্কিন আপিল আদালতের রায়ের প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, সুপ্রিম কোর্টে এই রায়কে চ্যালেঞ্জ করা হবে। সঙ্গে তার বক্তব্য, এই রায় সম্পূর্ণ বিপর্যয়। তিনি বলেন, আজ একটি অত্যন্ত পক্ষপাত দুষ্ট আপিলের বা আপিল আদালত ভুলভাবে বলছে যে আমাদের শুল্ক প্রত্যাহার করা উচিত, কিন্তু তারা জানে যে মার্কিন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত জিতবে। এই শুল্ক কখনোই প্রত্যাহার করা হবে না, তবে এটি দেশের জন্য একটা সম্পূর্ণ বিপর্যয় হবে। এটি আমাদের আর্থিকভাবে দুর্বল করে তুলবে। ট্রাম্প আরও বলেন, শুল্কের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বিশাল বাণিজ্য ঘাটতির মুখে পড়েছে। অন্যান্য দেশের দ্বারা আরোপিত অন্যায় বা অন্যায্য শুল্ক আর সহ্য করবে না আমেরিকা। বন্ধু হোক বা শত্রু, যারা আমাদের শিল্প কৃষকদের খাটো করে তাদের সহ্য করব না আমরা। সবার মনে রাখা উচিত যে আমাদের কর্মীদের সহায়তা করার জন্য শুল্ক সবচেয়ে বড় হাতিয়ার। সুপ্রিম কোর্টের সহায়তায় আমরা আমেরিকাকে আবার ধনী, শক্তিশালী এবং আরও